নমস্কার, আপনারা দেখছেন Bharat Exclusive Bangla. এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ময়না তদন্তের পদ্ধতি থেকে চিকিৎসক বাছাই নিয়ে প্রশ্ন উঠল সুপ্রিম কোর্টে। কি কি উত্তর রাজ্যের আইনজীবীর? এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, সিবিআই তরফে সোমবার এবং আজ সুপ্রিম কোর্টে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়া হয়েছে। আগামী সপ্তাহে ফের একটি স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে বলেছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। আজ সোমবার সুপ্রিম কোর্টে আর্জি করে ধর্ষণ ও খুনের মামলার দ্বিতীয় শুনানিতেও কিন্তু উঠল বিস্তর প্রশ্ন। সিবিআই প্রশ্ন তুলল, রাজ্যে পাল্টা যুক্ত দিল। আরজিকর মামলার শুনানি পর্বে সোমবার উঠে এলো বেশ কিছু গুরুতর এই সংশয়ের দিকও। মামলাটি suprim court গ্রহণ করার আগে এটি শুনানি চলছিল কলকাতা হাইকোর্টে। সেই সময় কিন্তু মামলার একটি পক্ষ ছিলেন এক জনস্বার্থ মামলাকারীরাও। এবার তার হয়ে সোমবার সেই প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের যে এজলাসে উপস্থিত এবং উপস্থিত ছিলেন আইনজীবীর ফিরোজ এডুলজিও। মৃত মহিলা চিকিৎসকের দেহের সঠিক ময়নাতদন্ত হয়েছিল কিনা তা নিয়েও কিন্তু সংশয় প্রকাশ করেন তিনি। তবে জানা যাচ্ছে যে মামলার দ্বিতীয় শুনানিতে সুপ্রিম কোর্টে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠেছে। সিবিআই প্রশ্ন তুলেছে এবং রাজ্য পাল্টা যুক্তি প্রদান করেছে। এজলাসে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের উপস্থিতিতে আইনজীবী ফিরোজ এবং এডুলজিও মৃত মহিলা চিকিৎসকের ময়নাতদন্তের সঠিকতা এবার সঠিকতা নিয়ে সংশয় প্রকাশ করেছেন। মামলাটি কলকাতা হাইকোর্টের শুনানির সময় জনস্বার্থ মামলাকারী হিসেবে তার প্রতিনিধিত্ব ছিল। এই ধরনের মামলায় মৃতের ময়নাতদন্তের সঠিকতা তদ অত্যন্ত কিন্তু সেই গুরুত্বপূর্ণ, কারণ এটি মামলার তদন্ত ও বিচার প্রক্রিয়ায় প্রভাব ফেলতে পারে। যদি ময়নাতদন্তে কোনো ভুল বা অসঙ্গতি থাকে তাহলে তার প্রভাব মামলার ফলাফলে পড়তে পারে। সুতরাং এই বিষয়ের উপর যথাযথভাবে নজর দেওয়া হচ্ছে এবং এটির সঠিকতার সেই বিষয়টি নিশ্চিত করা হচ্ছে কিনা তা নিশ্চিত করার জন্য আদালতের কাছে গুরুত্ব দেওয়া হচ্ছে। প্রধান বিচারপতির উদ্দেশ্যে এডুলজি বলেন, দয়া করে ময়না তদন্তের রিপোর্টটি দেখুন। নির্যাতিতার পোশাক কি ডাক্তারকে দেওয়া হয়েছিল নাকি জিনিস বা অন্যান্য পোশাক কি ছিল? যদিও দেওয়া হয় তবে সেগুলি কি সিল করা অবস্থায় ছিল? প্রধান বিচারপতি জানান তারা রিপোর্ট দেখেছেন। রাজ্যের আইনজীবী কপিল সিব্বলও কিন্তু জানান যে তারা রিপোর্ট ইতিমধ্যে জমা দিয়েছেন। এডুলজি জানান, ময়নাতদন্ত সন্ধ্যা ছয়টার পর করা হয়েছিল। কোর্টের নির্দেশ মেনে ভারতের কথাও কিন্তু সেই সন্ধ্যা ছয়টার পরে ময়নাতদন্ত করা হয় না। আমি বিচারপতি পারদিওয়ালার সেই প্রশ্নের উত্তর দিতে চাই যে সার্চ এবং সিজার করার পর কোনো এফআইআর রেজিস্ট্রি করা হয়নি, নির্যাতিতার জামা কাপড় ময়নাতদন্তের পাঠানো পরে দেওয়া হয়।
তবে এই বিষয়ে আলাদাভাবে বলা যায়, প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের উদ্দেশ্যে আইনজীবী ফিরোজ এডুলজিও উল্লেখ করেছেন যে ময়নাতদন্তের রিপোর্ট যাচাই করার প্রয়োজনীয়তা রয়েছে। তিনি প্রশ্ন তুলেছেন যে নির্যাতিতার পোশাক কি যথাযথভাবে ডাক্তারকে প্রদান করা হয়েছিল এবং সেই পোশাকগুলি কি সিল করা অবস্থায় ছিল। এডুলজিও আরও দাবি করেছেন যে ময়নাতদন্ত সন্ধ্যা ছয়টার পরে করা হয়েছিল, মানে ময়নাতদন্ত সন্ধে ছয়টার পরে করা হয়েছিল, যা নিয়মিতভাবে ভারতের কোথাও কিন্তু সন্ধ্যার পরে করা হয় না। এবার সেই কিন্তু ছয়টার পর করা হয়েছিল ময়নাতদন্ত। এর সাথে তিনি উল্লেখ করেছেন যে সার্চ এবং সিজার করার পর কোনো এফআইআর রেজিস্ট্রি রেজিস্ট্রি করা হয়নি এবং নির্যাতিতার সেই জামা কাপড় ময়নাতদন্তে পাঠানোর পরে দেওয়া হয়েছিল। এই তথ্যগুলো বিচারক এবং আইনজীবীদের সেই জন্য গুরুত্বপূর্ণ কারণ এবং ময়নাতদন্তের সময় এবং প্রক্রিয়ার সেই যথার্থতা মামলা নিরপেক্ষতা এবং তদন্তের ফলাফলে প্রভাব ফেলতে পারে। এবার আদালত এখন এসব বিষয় বিবেচনা করবে, ভাবনা চিন্তা করবে এবং নিশ্চিত করবে যে তদন্ত ও বিচার প্রক্রিয়া যথাযথভাবে চলছে কিনা। সিবিআইয়ের তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতাও জানান, ময়নাতদন্তের রিপোর্টটি কখনো বানানো হয়েছিল, মানে কখন বানানো হয়েছিল সেই সময়ে উল্লেখ করা হয়েছে, মানে উল্লেখ করা নেই যে রিপোর্টে। যদিও তার বিরোধিতা করেন সিব্বল, তার পাল্টা যুক্তি সব কিছুই উল্লেখ রয়েছে। তবে জনস্বার্থ মামলাকালীন আইনজীবী এডুলজি সোমবার একের পর এক প্রশ্ন তুলেছেন রাজ্য তথা পুলিশকে, মানে পুলিশের ভূমিকা নিয়ে। ময়নাতদন্ত প্রসঙ্গে তার প্রশ্ন, ভিডিওগ্রাফি কে করেছিলেন কোনো তথ্য নেই এবং রাইটেবল সিডি ছিল না কি। এবার রিরাইটেবল, এই যে রিরাইটেবল কোনো সিডি ছিল, সেই কোনো সিডি ছিল সেই বিষয়ে কোনো তথ্য নেই। উঠে আসে উত্তরবঙ্গ লবির প্রসঙ্গ। এডুলজির দাবি, ময়না তদন্তের সময় সেখানে যে চিকিৎসকেরা উপস্থিত ছিলেন তারা সকলেই কিন্তু উত্তরবঙ্গ লবির। এবার এডুলজির এই মন্তব্যেও কিন্তু আপত্তি জানান রাজ্যের আইনজীবী সিব্বল। তার পাল্টা যুক্তি, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সেখানে উপস্থিত ছিলেন। এবার রিপোর্ট নিয়ে কোথাও কোনো সন্দেহ হলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে রিপোর্ট চাওয়া হোক, প্রস্তাব দেন সিব্বল। যদিও এডুলজির উত্তর, তাতে আমরা বক্তব্যে এবার কিছু পাল্টে যাবে না। পুলিশের তরফে জেনারেল ডায়েরি এন্ট্রিতে সময়ও ভুল উল্লেখ রয়েছে বলে দাবি তার। তিনি আদালতের দাবি করেন যে এ তো অবাস্তব, দুপুর আড়াইটে থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত মাত্র জেনারেল ডায়েরি হয়েছে দশটি, পুরোটা পরে তৈরি করা হয়নি তো, মানে অনেক রহস্য রয়েছে এর মধ্যে। জনস্বার্থ মামলাকারীর আইনজীবীর এবার বক্তব্যের প্রেক্ষিতে সেই সলিসিটর জেনারেল তুষার মেহতাও কিন্তু জানান, ফরেন্সিক রিপোর্ট নিয়ে তাদের মনেও কিন্তু সংশয় রয়েছে, তাই সিবিআই সেটিকে এইমসে পাঠায় বা এইমসে পাঠাতে চায়। শুধু তাই নয়, সলিসিটর জেনারেল আরও জানান যে এমন ঘটনার এবার ক্ষেত্রে প্রথম পাঁচ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সিবিআই পাঁচ দিন পরে ঘটনাস্থলে গিয়েছিল, ততক্ষণে যদি কিছু পাল্টে গিয়ে থাকে তবে তা উদ্ধার করা যথেষ্ট চ্যালেঞ্জের ফলে বলে কিন্তু জানান সলিসিটর জেনারেল এডুলজি। সোমবার সুপ্রিম কোর্টে আরও বেশ কিছু যুক্তি সাজানোর চেষ্টা করেন। তিনি বলেন যে দাবি করা হচ্ছে মৃতার পা নব্বই ডিগ্রি কোণে ছিল, কোমরের হাড় ভাঙা না হলে এটা সম্ভব নয়, সেক্ষেত্রে এক্স রে এবার প্লেট কি দেওয়া হয়েছিল প্রশ্ন তোলেন এডুলজি। পাশাপাশি তার আরও দাবি যে নির্যাতিতার এবার সোয়াবের নমুনা চার ডিগ্রি সেন্টি মানে চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সংরক্ষিত হওয়া উচিত ছিল, কিন্তু তা হয়নি। ঘটনার এক মাস পেরিয়ে যাওয়ার পরেও কিন্তু নির্যাতিতার মৃত্যুর সময় কেন জানা গেল না তা নিয়েও এদিন আদালতে প্রশ্ন তোলেন জনস্বার্থ মামলাকারীর আইনজীবী। যদিও প্রধান বিচারপতি চন্দ্রচূড় সোমবার নির্দেশ দিয়েছেন সিবিআইকে আগামী মঙ্গলবারের মধ্যে ফের একটি স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে। মামলার সঙ্গে জড়িত সব পক্ষকে তিনি জানান, আগে সিবিআই এ মানে সিবিআইকে তদন্তের অগ্রগতি রিপোর্ট জমা দিতে দেওয়া হোক, তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তা করতে পারেন। জনস্বার্থ মামলাকারীর আইনজীবী ফিরোজ এডুলজিও সুপ্রিম কোর্টে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলার মাধ্যমে মামলার তত্ত্বাবধানে সেই থাকা প্রশ্ন এবং ত্রুটিগুলির দিকে ইঙ্গিত করেছেন। যে তার বক্তব্যের প্রেক্ষিতে সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন যে সিবিআইও কিন্তু ফরেন্সিক রিপোর্ট নিয়ে সংশয়ে রয়েছে এবং তাই তারা সেই রিপোর্ট এইমসকে এবার এইমসকে পাঠানোর সেই পরিকল্পনা করছে। তিনি উল্লেখ করেছেন ঘটনার প্রথম পাঁচ ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু সিবিআই পাঁচ দিন পরে ঘটনাস্থলে পৌঁছেছিল, যা তদন্তের প্রক্রিয়ায় সেই সময় সৃষ্টি করতে পারে। এডুলজিও আরও উল্লেখ করেন যে মৃতার পা নব্বই ডিগ্রি কোণে ছিল, যা কোমরের হাড় ভাঙা ছাড়া সম্ভব নয়। তিনি প্রশ্ন তোলেন যে এক্স রে সেই প্লেট দেওয়া হয়েছিল কিনা। এছাড়া তিনি দাবি করেন যে নির্যাতিতার এবার সোয়াবের মানে নির্যাতিতার সোয়াবের নমুনা চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা সংরক্ষিত হওয়া উচিত ছিল, কিন্তু তা হয়নি। তিনি আরও প্রশ্ন তোলেন কেন ঘটনাটি ঘটনার এক মাস পরে নির্যাতিতার মৃত্যুর সময় জানানো গেল না। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় নির্দেশ দিয়েছেন যে সিবিআইকে আগামী মঙ্গলবারের মানে মঙ্গলবারের মধ্যে ফের একটি সেই স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে। রিপোর্ট মানে বিচারপতি রিপোর্ট চন্দ্রচূড় সকল পক্ষকে জানিয়ে দিয়েছেন যে প্রথম প্রথমে সিবিআইকে তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দিতে হবে এবং পরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তা করা যাবে। এই নির্দেশের মাধ্যমে আদালত অগ্রগতি এবার তদন্তের অগ্রগতির স্বচ্ছতা নিশ্চিত করতে এবং মামলার সমস্ত দিক বিবেচনায় এবার ভাবনা চিন্তা নিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ এবার করার প্রক্রিয়া শুরু করেছে।